অর্থ আয়না ঘর। কোথায় আয়না ঘর?
কোথায় আয়নাঘর, কিসের আয়নাঘর, এই কথাগুলো ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মুখ থেকে বলা। তিনি বারবার বলছেন যে কিসের আয়নাঘর, কোথায় আয়নাঘর। আজকে সেই আয়নাঘর সকলের সামনে চলে আসছে। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার পর থেকে আয়নাঘর নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা হয়েছে যে আয়নাঘর বলতে কিছুই নাই। একদল বলছে না আয়নাঘর আছে, কেউ কেউ বলছে আয়নাঘর খুবই ছোট, কেউ কেউ বলছে আয়নাঘর বলতে কিছুই নাই, অনেক ধরনের কথা। আজকে সেই আয়নাঘর সকলের সামনে উন্মোচিত হয়েছে এবং সেই আয়নাঘরে কি কি পাওয়া গেল, কি দেখা গেল, বিস্তারিত ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। প্রিয় দর্শক মণ্ডলী, যে পিকচারগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আয়নাঘরের একটা চিত্র। আয়নাঘর যে মূলত আছে এটার একটা প্রমাণ, কিন্তু মূলত শেখ হাসিনা সবসময় বলে আসছিলেন কোথায় আয়নাঘর, কিসের আয়নাঘর, কোনো আয়নাঘর নাকি তারা তৈরি করে নাই। সবচাইতে মজার ব্যাপার হলো, ছাত্ররা যখন সংগ্রাম আন্দোলন মিছিল মিটিং করছে তখন আসিফ মাহমুদ ভাই এবং নাহিদ ইসলাম বর্তমান যারা উপদেষ্টা আছে তাদেরকেও আয়নাঘরে রাখা হয়েছিল এবং তারা এই জিনিসটা উপলব্ধি করতে পারছে যে তাদেরকে সেখানেই রাখা হয়েছিল, ঘরগুলোকে একটু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আজকে আয়নাঘরে যাদেরকে রাখা হয়েছিল সেই প্রত্যক্ষদর্শীদের সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং ঘরগুলো এত ছোট, এত সংকীর্ণ, মুরগির বাচ্চাকে যেরকম ঘরে রাখা হয় তার চাইতেও ছোট ঘর আয়না ঘরে ছিল। অনেক নেটিজেনরা এই আয়নাঘরটা নিয়েও মজা করতেছেন। যেমন কেউ কেউ বলতেছেন যে আয়না ঘরে ফ্যান তো ছিল না, ফ্যান আসলো কোত্থেকে, আয়নাঘর বানাতে 6 মাস সময় লেগে গেল। ভাই, যারা আয়নাঘরে এতদিন ছিল তাদের মুখ থেকে শুনছেন এক রকমের কথা, দেখতেছেন আর এক রকম। আয়নাঘর কি বাংলাদেশের শেখ হাসিনা ডক্টর ইউনূস যেটা পরিদর্শন করছে সেই একটাই বানাইছে নাকি আরও ছিল? আপনারা যারা এই সমস্ত কথাবার্তা বলতেছেন আপনাদের তো এতটুকু কমন সেন্স থাকা দরকার যে আয়নাঘর একটা না। এবং যতগুলো ভিডিও ফুটেজ আমাদের হাতে আসছে আপনারা কল্পনা করতে পারবেন না যে কিছু কিছু ভিডিও ফুটেজে দেখা গেছে ছোট্ট ছোট্ট কক্ষ, সেটা অন্য জায়গার, আবার কিছু কিছু জায়গায় দেখা গেছে না একটু সাইজে বড়, কিন্তু সেগুলোকে ভেঙে আবার নতুন করে করা হয়েছে। তো হাসিনা চলে যাওয়ার পর তার দোসররা অনেক ধরনের কর্মকাণ্ডই করছে, বোঝেন নাই? তো এই যে আয়নাঘর নিয়ে এত আলোচনা সমালোচনা, আয়নাঘর আছেও কি না, এই যে 32 নাম্বারে কয় আয়নাঘর নাই, আছে, বিষয়গুলো সামনে আসতেছে না, কিছু আসতেছে যেগুলো মিডিয়া আমাদেরকে দেখাইতেছে আমরা সেগুলোই দেখতেছি, এর বাইরে কিছু না। মিডিয়া আমাদেরকে যতটুকু জানাইতেছে আমরা ততটুকুই জানতেছি, এটা কি আপনি বিশ্বাস করেন? তো আয়নাঘর পরিদর্শন করে এবং সেখানে হুইল চেয়ার, যেরকম কারেন্টের শক লাগানোর মতো অনেক ধরনের কিছু সেখানে দেখা গেছে। তো বিষয়গুলো বাংলাদেশের মানুষ যেন এরকম নিরাপত্তাহীনতার মধ্যে না ভোগে, তাদের যেন কথা বলার স্বাধীনতা তো অন্তত দেওয়া হয়। তারা জিনিসপত্র দাম দিয়ে কিনে খাবে, কোনো সমস্যা নেই, কিন্তু তাদের যে ন্যায্য সম্মান, তারা যে কথা বলায়, যে ভাষার জন্য শহীদরা যুদ্ধ করছে, তার যে ন্যায্য দাবিটা বহির্বিশ্বে যেমন সবাই প্রেসিডেন্টকে নিয়ে সমালোচনাও করতে পারে, যে কোনো সাধারণ মানুষ যে কোনো কথা প্রেসিডেন্ট নিয়ে বলতে পারে, দেশ নিয়ে বলতে পারে, কিন্তু জবানকে যেন লাগাম দিতে না হয়। যে দলই ক্ষমতায় আসুক, বিএনপি আসুক, জামায়াত ইসলাম আসুক, যে বা যারাই আসুক, আমাদের যেন কথা বলার বাক স্বাধীনতাটা যেন ফিরিয়ে দেওয়া হয়, এটা যেন হরণ না করা হয়। বিএনপি ভুল করবে, বিএনপির একটা নিন্দা লাগবে, বাস বলে দিব, কিন্তু না, তারাও যদি আবার আমাদেরকে ধরপাকড় শুরু করে, বিষয়টা খারাপ। আজকে একটা ভিডিও দেখলাম, বিএনপির এক নেতা প্রকাশ্যে চাঁদাবাজি করতেছে, সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়া আপলোড হয়েছে। এই গণঅভ্যুত্থানের পরে এখনও যদি কোনো মানুষ প্রকাশ্যে চাঁদা দাবি করতে পারে, তাহলে কি উন্নতি করলাম, কি বা করলাম আমরা এই দেশে, এত ছাত্র জীবন দিয়ে কি করছে? এই জিনিসটা খুবই দুঃখজনক। তো আজকে আয়নাঘর নিয়ে ছোট্ট একটা প্রতিবেদন, এটা যে আয়নাঘর আসলে আছে, শেখ হাসিনা আপা বারবার বলে আয়নাঘর কোথায়, কিসের আয়নাঘর, কোথায় আয়নাঘর, তিনি নাকি জানে না। তো তার জন্য আজকের এই ভিডিওটি করলাম আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।